আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি মহার্ঘ ভাতা রিলেটেড একটা আপডেট নিউজ শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে। ওকে, তো কালকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের শিক্ষা উপদেষ্টা মিলে একটা বৈঠক করে। ওই বৈঠকে তারা দুইটা সিদ্ধান্ত নেয় মহার্ঘ ভাতা রিলেটেড। ওকে, তো কোন কোন দুই সিদ্ধান্ত নেয় সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। ওকে, তো প্রথম যে সিদ্ধান্তটা সেটা হচ্ছে মহার্ঘ ভাতা আপনারা যারা সর্বনিম্ন 1000 টাকা করে পেতেন সেটা এখন থেকে বাড়বে, অর্থাৎ 500 টাকা করে বাড়বে, অর্থাৎ 1500 টাকা করে আপনারা মহার্ঘ ভাতা পাবেন। আর যারা বর্তমানে রিটায়ার্ড করেছেন সরকারি চাকরি থেকে, তারা যে পেনশন পাচ্ছেন সেটা সর্বনিম্ন 750 টাকা করে বৃদ্ধি পাবে। ওকে, তো এই দুইটা সিদ্ধান্ত তারা নিছে কালকের বৈঠকে। তো অনেকে আপনারা মনে করবেন এত কম টাকা বাড়লে কি আর হবে। তো এই সরকারের কিন্তু এই মহার্ঘ ভাতা দেওয়া বা পে স্কেল বৃদ্ধি করা এটা কিন্তু এই সরকারের কোনো কাজ না বা দায়িত্বের মধ্যে পড়ে না। তবুও যে তারা এই সিদ্ধান্তগুলো নিচ্ছে, তো তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের খুবই জরুরি, ঠিক আছে? তো আমাদের এই মহার্ঘ ভাতা দিয়ে আসলে কোনো উন্নতি হচ্ছে না, কারণ জিনিসপত্রের অনেক দাম বৃদ্ধি পেয়েছে। তো এখন বলার আর কিছু নাই, তারা তো এতটুকু হলেও দিছে, তাই না? নেক্সট যে সরকার আসবে নির্বাচনের পর, আশা করি তারা নতুন নবম পে স্কেল নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে, এই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি শেষ করতেছি। ওকে, তো যারা যারা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er platform. আমার পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এই ভিডিওর নিচে। ওকে, তো অথবা আপনারা গিয়ে সার্চ করবেন ফেসবুকে Aman Er platform লিখে, Aman Er platform এটা লিখে সার্চ করলে অবশ্যই আমার পেজটা পেয়ে যাবেন। ওইখানে আমি গভর্নমেন্ট জব রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি। তো আমি কিভাবে পড়াশোনা করি, কেমনে নোট করি, সব তথ্য আপনারা ওইখানে পেয়ে যাবেন ওই পেজে। ওকে, তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রাম পেজও ফলো করতে পারেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, আল্লাহ হাফেজ।